হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস দেখতে যাচ্ছি। দেখেন, তরঙ্গ কণা দ্বৈততা কি, বস্তু তরঙ্গ কি, ডি ব্রগলি তরঙ্গ কি, তিনোটা জিনিস সেম এবং এর রাশিমালা নির্ণয় করো। এটা সাধারণত প্রশ্ন আসে, ডি ব্রগলি তরঙ্গ কি, এর রাশিমালা নির্ণয় করো, অথবা বস্তু তরঙ্গ কি, এর রাশিমালা নির্ণয় করো, অথবা শুধু বলতে পারে তরঙ্গ কণা দ্বৈততা ব্যাখ্যা করো। যদি এই এতটুকু অংশ, এই তিনোটার কথা বলে তাহলে আমরা অ্যান্সার এতটুকু লিখব, আর যদি রাশিমালা প্রতিপাদন করতে বলে তাহলে পরের অংশ লিখব। দেখেন এখন এই জিনিসটা কি, ডি ব্রগলি তরঙ্গ কি বা তরঙ্গ কণা দ্বৈততা জিনিসটা কি, আর বস্তু তরঙ্গ জিনিসটাই বা কি, আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখেন এই যে ভদ্রলোক উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে ফরাসি বিজ্ঞানী Louis de Broglie, Louis de Broglie এই ভদ্রলোক হচ্ছে কি ফিজিক্সের স্টুডেন্ট। তো উনি হচ্ছে প্রথমে কি করছে, অনার্স মাস্টার্স শেষ করার পরে যখন পিএইচডি উনি যখন করে তখন এই জিনিস নিয়ে চিন্তা ভাবনা শুরু করছে। তো তখন ওনার পিএইচডির রিসার্চ পেপার হচ্ছে এইটা, এই যে তরঙ্গ কণার ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি যেটা, এটা হচ্ছে ওনার পিএইচডির পেপার। তো উনি আসলে বলতে চাইছে কি একটু দেখেন, প্রত্যেকটি চলমান বস্তুকণার সাথে একটি তরঙ্গ যুক্ত থাকে। এটা ইনি বলার আগে কেউ কিন্তু এরকম চিন্তা করতে পারে না, অনেক মহান মহান বিজ্ঞানীগণ এই জিনিস চিন্তাও করতে পারে নাই। উনি বলছে প্রত্যেকটা চলমান বস্তুকণার সাথে একটি তরঙ্গ যুক্ত থাকে। দেখেন সহজে কিছু এক্সাম্পল দিয়ে দেখেন, এই হচ্ছে একটা পার্টিকেল, এটা হচ্ছে একটা কণা। তো এই কণা, কণার একটা নিজস্ব ভর আছে, কণার কি আছে, নিজস্ব ভর আছে। আর এখানে বললাম যে একটা তরঙ্গ, তাহলে এই তরঙ্গের কি নিজস্ব কোনো ভর থাকে? তরঙ্গের কিন্তু নিজস্ব কোনো ভর থাকে না। তরঙ্গের আমরা ভরের হিসাব করি না। তরঙ্গের মধ্যে কিসের হিসাব আসে? কম্পাঙ্কের হিসাব আসে। কিসের হিসাব আসে? কম্পাঙ্কের হিসাব আসে। তাহলে এই দুইটা কি আলাদা আলাদা জিনিস না? একটা কণা দেখেন, একটা কণা, কণাকে হচ্ছে আমি ধরতে পারি যে এই কণা কোথায় আছে, সেটা লোকেট করতে পারি যে আমার কণাটা এই জায়গায় আছে, কণাটা ফিক্সড একটা পয়েন্টে থাকে। কিন্তু তরঙ্গ কিন্তু একটা পয়েন্টে থাকে না। আমি বলতে পারবো যে এখান থেকে এতটুকু পর্যন্ত তরঙ্গ আছে, তাই না? বা এখান থেকে এতটুকু পর্যন্ত একটা তরঙ্গ, এরকম আমি বলতে পারবো, ফিক্স করে দিতে পারবো। কিন্তু তরঙ্গের এক্সাক্ট লোকেশন বলতে পারবো না, যে আমি বলতে পারবো না যে এই পয়েন্টে তরঙ্গ আছে, এটা বলা যাবে না। কিন্তু কণার ক্ষেত্রে সেটা বলা যাবে। এখন তাহলে এটা হচ্ছে ফিজিক্সের মানে আলাদা ব্রাঞ্চ, এই যে এটাকে বলে পার্টিকেল ফিজিক্স। কি বলে এটাকে? Particle physics. এই কণা নিয়ে যত পড়াশোনা এটা হচ্ছে আলাদা পার্টিকেল ফিজিক্স, আর এটা হচ্ছে ওয়েভ ফিজিক্স। এটার পড়াশোনা সম্পূর্ণ আলাদা, এটার পড়াশোনা সম্পূর্ণ আলাদা, দুইটা ডিফারেন্ট। এই ডি ব্রগলি ভদ্রলোক এসে বলছে যে কণা আর তরঙ্গ আলাদা আলাদা না, এগুলা ইন্টার রিলেটেড। যে কণা তার মধ্যেও কিছু তরঙ্গ ধর্ম ধর্ম আছে, আর যে তরঙ্গ তার মধ্যেও কিছু কণা ধর্ম আছে। কথা কি বুঝছেন?
অর্থাৎ তার হিসাবে তরঙ্গ এবং কণা ফিজিক্সের আলাদা ব্রাঞ্চ না, বরং এরা একই জিনিস। যে কণা তার মধ্যেও তরঙ্গের বৈশিষ্ট্য আছে, যে তরঙ্গ তার মধ্যেও কণার বৈশিষ্ট্য আছে। বোঝা গেছে কিনা? মানে অনেকটা এরকম দেখেন যে ছেলে আর মেয়ে বা পুরুষ আর নারী, হ্যাঁ, দুইটা কিন্তু ডিফারেন্ট। পুরুষ আর নারী সব কিছু তাদের ডিফারেন্ট। মনে করো দুইটা আলাদা আলাদা এন্টিটি, তাই না? পুরুষ আলাদা, নারী আলাদা, সব দিক থেকে পুরুষ এবং নারীদের দেখতে শুনতে আলাদা রকম। কিন্তু এরা বলতেছে ডি ব্রগলির হিসাব অনুযায়ী প্রত্যেক পুরুষের মধ্যে কিছু নারী সুলভ বৈশিষ্ট্য আছে আর নারীর মধ্যে কিছু পুরুষ সুলভ বৈশিষ্ট্য আছে। এটা এক্সাম্পল দেওয়ার জন্য, কেউ আবার উল্টাভাবে কিছু মনে করেন না, বাদ দেন এই এক্সাম্পল বাদ দেন, আমরা আমাদের কথায় আসি। প্রত্যেকটা কণার মধ্যে কিছু পরিমাণ কি আছে, তরঙ্গের বৈশিষ্ট্য আছে, আবার প্রত্যেকটা তরঙ্গের মধ্যে কিছু না কিছু পরিমাণ কণার বৈশিষ্ট্য আছে। যেমন হচ্ছে মানুষ, আমরা আমরা কিন্তু কণা, বড় বিশাল সাইজের কণা, তাই না? তাহলে আমাদের মধ্যে কি ধর্ম আছে? কণা ধর্ম আছে। আমরা কি, আমাদের মধ্যে কি কোনো কম্পাঙ্ক আছে? আমরা কি কাঁপাকাঁপি করি? ফ্রিকোয়েন্সি আছে আমাদের? না, আমাদের কিন্তু কোনো কণা ধর্ম নাই। কিন্তু এই ডি ব্রগলি সাহেব বলতেছে যে না, আমাদেরও কণা ধর্ম আছে, কিন্তু কণা ধর্ম এতটাই ক্ষুদ্র যে ওটা আমাদের চোখে পড়তেছে না। কথা ক্লিয়ার? অর্থাৎ যেই বস্তুর কণাধর্ম বেশি হবে তার তরঙ্গ ধর্ম কম হবে, আর যেই বস্তুর তরঙ্গ ধর্ম বেশি হবে তার কণাধর্ম কম হবে। একটা আরেকটার ইনভার্সলি প্রপোর্শনাল। আমরা কি কথা বুঝছি? ওকে, দেখেন এই এই জিনিসটাই হচ্ছে এই জায়গায় আছে। দেখেন প্রত্যেকটি চলমান বস্তু কণার, ইম্পর্টেন্ট কথা, বস্তু কণার সাথে একটি তরঙ্গ যুক্ত থাকে, বস্তু কণার সাথে একটি তরঙ্গ যুক্ত থাকে। কারণ এই তরঙ্গ যুক্ত তরঙ্গ কি আমরা খালি চোখে দেখবো? এটা কি বা অনুবীক্ষণ দিয়ে কি দেখবো? এই যুক্ত বলতে কি কণার পেছনে এরকম কণার পেছনে তরঙ্গ লাগানো আছে এরকম কিছু বোঝায় নাকি? না, এটা ম্যাথমেটিক্যালি পাওয়া যায়, ঠিক আছে? বা বৈশিষ্ট্য, এই কণার বৈশিষ্ট্যের মধ্যে এই ওয়েভের পার্টিকেল মানে কি বলে তরঙ্গের বৈশিষ্ট্য পাওয়া যায়। এমন না যুক্ত আছে বলতে যে কণার পেছনে লাগানো আছে, সামনে লাগানো আছে, এরকম না। অর্থাৎ কণার মধ্যে তরঙ্গের বৈশিষ্ট্য আছে এবং তরঙ্গের মধ্যে কণার বৈশিষ্ট্য আছে। এই তরঙ্গকে ডি ব্রগলি তরঙ্গ বা বস্তু তরঙ্গ বলে। কণার মধ্যে যেই তরঙ্গের বৈশিষ্ট্য থাকে সেই তরঙ্গকে কি বলা হয়? ডি ব্রগলি তরঙ্গ বা বস্তু তরঙ্গ বলে। বস্তুর এই কণা এবং তরঙ্গ দুই ভিন্ন প্রকৃতির ঘটনাকে তরঙ্গ কণার দ্বৈততা, দ্বৈততা মানে দুই, দ্বিমুখিতা, অর্থাৎ একটা বস্তুর তরঙ্গও হচ্ছে আবার এট এ টাইম কণাও হইতে পারতেছে। এই যে দ্বিমুখী নীতি, এটাকেই বলা হচ্ছে দ্বৈততা বা ডুয়ালিটি। বোঝা যাচ্ছে? ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা দিয়ে যদি প্রকাশ করি, lambda equal to h by m v বা এইচ বাই পি, যেখানে পিটা, পি হচ্ছে ভরবেগ, ভরবেগ কার হয়? কণার ভরবেগ হয়। ভরবেগ কার হয়? কণার হয়। তাহলে এটা হচ্ছে কণা ধর্ম। ল্যামডা কার হয়? তরঙ্গের, তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে বুঝাই আমরা। তাহলে এটা হচ্ছে তরঙ্গ ধর্ম, এটা হচ্ছে কি কণা ধর্ম। দেখেন একটা আরেকটার ব্যস্তানুপাতিক, আমি যে বলছিলাম একটা বাড়লে আরেকটা কমে, তাহলে এটা হচ্ছে কি ব্যস্তানুপাতিক সম্পর্ক, যেখানে ল্যামডা দ্বারা বস্তুর কণা প্রকৃতি এবং ভর, কি লিখছি আমি, ল্যামডা দ্বারা বস্তুর কণা প্রকৃতি বোঝায় না, এটা আমি ভুল লিখছি, ল্যামডা দ্বারা বস্তুর তরঙ্গ প্রকৃতি, তরঙ্গ প্রকৃতি এবং ভরবেগ P equal to M V দ্বারা কণা প্রকৃতি প্রকাশ পায়। তাহলে কণা প্রকৃতি এবং তরঙ্গ প্রকৃতি একটা আরেকটার কি ইনভার্সলি প্রপোর্শনাল, একটা আরেকটার অপোজিট। তাহলে এখন আমরা দেখেন এটা প্রমাণটা করি, যে রাশিমালাটা আমরা প্রমাণ করার চেষ্টা করি, যে রাশিমালাটা কীভাবে আমরা প্রমাণ করতে পারি, মানে এই যে এইটা, এটা কীভাবে প্রমাণ করতে পারি। তাহলে দেখেন প্লাঙ্কের ফুটন তত্ত্ব অনুসারে, এটা লিখবেন আপনারা, আমরা লিখি দেখেন প্লাঙ্কের ফুটন তত্ত্ব অনুসারে, প্লাঙ্কের তত্ত্ব অনুসারে কি লেখা যায়, ফোটনের শক্তি E equal to H nu লেখা যায়। আপনার পরিচয়টা লিখবেন, যেখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক আর নিউ হচ্ছে কি কম্পাঙ্ক, এইচ কি বলে ফোটনের কম্পাঙ্ক, আর এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। আবার এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার ওয়ান। আবার ফোটনের শক্তি E equal to M C square, আইনস্টাইনের ভর শক্তি সমীকরণ অনুসারে, এখানে লিখেন ভর শক্তি সমীকরণ হতে, ভর শক্তি সমীকরণ হতে কি পাই আমরা, E equal to M C square, দুইটা ভর শক্তি সমীকরণ থেকে E equal to M C square পাওয়া যায়। এখন দেখেন তো এই দুই নাম্বার যে সমীকরণ, সেটাকে আমি এটা যদি লিখি আপনাদের কি কোনো আপত্তি আছে? এম সি ইন্টু সি, কোনো আপত্তি থাকার কথা না। এখন দেখেন এম দিয়ে কি বোঝায় ভর, সি দিয়ে কি বোঝায় আলোর বেগ, ভর ইন্টু বেগ, ভর ইন্টু বেগ, ভর বেগ, ভর বেগ, ভর ইন্টু বেগ মানে কি ভর বেগ। তাহলে এম সি জায়গায় কি লেখা যায় পি, তাহলে পি আর এখানে কি লেখা যায় সি, তাহলে এটা দেখেন পি তার সাথে ইন্টু সি লেখা যায়, পি ইন্টু সি কিন্তু লেখা যায়। এখান থেকে দেখেন পি ইকুয়াল টু কি লেখা যায়, পি ইকুয়াল টু সি দিয়ে ভাগ হয়ে যাবে না, তাহলে পি ইকুয়াল টু দেখেন ই, যে E divided by C, P equal to কি লেখা যায়, এই যে সি দিয়ে ভাগ হয়ে যাবে ই বাই সি, পিটাকে বাম পাশে নিয়ে আসলাম E by C, E equal to কিন্তু কি লেখা যায় এইচ নিউ লেখা যায়। তাহলে এই যে দেখেন ই ইকুয়াল টু কি লেখা যায় এইচ নিউ লেখা যায়, H nu by C, H nu by C লেখা যায়। এখন দেখেন আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে V equal to F lambda, ছোটোবেলা পড়ছিলাম না আমরা, V equal to F lambda, V equal to F lambda. আলোর ক্ষেত্রে কি হয়, আলোর বেগ হচ্ছে সি আর আলোর কম্পাঙ্ক হচ্ছে নিউ ল্যামডা, তাহলে সি ইকুয়াল টু কি লেখা যায় nu lambda, C equal to nu lambda. এই যে সি আছে, সির জায়গায় আমরা তাহলে কি লিখতে পারবো নিউ ল্যামডা, সি এর জায়গায় লেখা যাবে নিউ ল্যামডা। দেখেন তাহলে H nu by nu lambda লেখা যায়, বাম পাশে কি আছে পি আছে, P nu lambda. তাহলে এই যে নিচের নিউ আর উপরে নিউ, ওই যে পাশে দিয়ে লিখে দিতে হবে, যেহেতু C equal to nu lambda, lambda nu R nu কাটা গেল, তাহলে এইচ বাই ল্যামডা থাকে, তাই না? তাহলে দেখেন এইচ বাই নিচে থাকে কি ল্যামডা, বামে থাকে পি। ল্যামডাকে এখানে নিয়ে যাই, ল্যামডাকে এখানে নিয়ে গেলে কি আসবে, lambda equal to H by P, R P মানে কি ভরবেগ এম ভি। এটাই কিন্তু হচ্ছে আমাদের ডি ব্রগলির সমীকরণ, এটাই হচ্ছে আমাদের ডি ব্রগলির সমীকরণ। বোঝা গেল? এখানে পরিচয়টা দিয়ে দিবেন, যেখানে এম হচ্ছে কণার ভর, ভি হচ্ছে কণার বেগ, আর এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যেখানে এইচ ইকুয়াল টু প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক, এম ইকুয়াল টু কণার ভর, তারপরে হচ্ছে ভি ইকুয়াল টু কণার বেগ, আর ল্যামডা হচ্ছে কি ওই যে ডি ব্রগলি বস্তু তরঙ্গ। ঠিক আছে, তাহলে আপনারা আশা করি প্রমাণটা বুঝতে পারছেন। ওকে, ধন্যবাদ।